প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আমি আলু দিয়ে দেশি মুরগির ঝোল রান্না করেছি। এজন্য 1 কেজি ওজনের একটি দেশি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সব মশলা একত্রে মেখে মুরগি বসিয়ে দেব।
1 চা চামচ করে জিরা, আদা, রসুন ও পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। হাফ চা চামচ করে হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি ও একটা তেজপাতা। অল্প তেল দিয়ে দিলাম। মাংস ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিব। 2 টেবিল চামচ তেল দিয়ে 1 বাটি পেঁয়াজ ভেজে নিলাম।
পেঁয়াজ ব্রাউন কালারের হয়ে এসেছে। এবারে ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে কষিয়ে নেব। একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে।
4টি আলু কেটে ধুয়ে ফুটন্ত পানির মধ্যে দিয়ে আধা সিদ্ধ করে নিয়েছি।
এটা মাংসের মধ্যে দিয়ে কষিয়ে নেব।
আলু দিয়ে কষানো হয়েছে। এবারে যখন মাংসটা একদম লেগে লেগে আসবে, পাতিলের তলায় লেগে যাবে, ঠিক সেই মুহূর্তে আমি 1 মগ ফুটন্ত গরম পানি দিয়ে দিব।
মুরগির মাংস ম্যারিনেট করে রেখে এভাবে বাগার দিয়ে রান্না করে দেখুন, তফাৎটা বুঝতে পারবেন। আরও একটু লবণ লাগবে। মাংস ও আলু না সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। নামানোর আগে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। রান্না শেষ হয়েছে। এবার একটি বাটিতে ঢেলে আমি পরিবেশন করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।